আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর একটা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি সারাদিন কি করি না করি আপনাদের সাথে সব শেয়ার করব। তো হ্যালো ফ্রেন্ড, এই যে আমি এখন রান্না করব। রান্না করার জন্য সিম, আলু, বেগুন, গাজর, মূলা একসাথে কাটতে নিছি, সবজি পাকাবো। আর এই তো এদিকে আমার একটা ভাজি হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এই যে আরেকটা ভাজি করছি, এটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। আর চলো দেখি আমার বাবা কি করে। এই যে আমার বাবা, এই যে লোশন হাতে দিয়া দেখো কি করতেছে আমার বাবা। এ কি করতেছো বাবা? মাম। হাতে মাম দিছো? হ্যাঁ, এ বাবা, এই দুষ্ট ছেলে। দেখেন বাচ্চারা থাকলে কি দুষ্টামি করে। হ্যাঁ, মানে কি
এই যে দেখেন গাছ শিবের বাট
চুল। বাবা তুমি একটা কথা বলো তো।
হাই
এই তো বাজি এখানে হয়ে গেছে, আমি বাইরে নিছি। এখন সবজিটা পাকামু, সবজিটা বসামু। এই তো এইমাত্র গোসল করে গেঞ্জিটা পরাইছি, দেন ফিল্টারের পানি ফেলায় সব গেঞ্জিটা যে ভিজাই দিছে। দেখছেন কি করছে, এত দুষ্টামি করে বলে। হ্যাঁ না না থাক থাক থাক, তোমার না, তোমার আফুরা করছে না, থাক থাক। ওরে সোনা পাখি, ইস এত রাগ।
আপু কি আছে বলে?
এই তো গেঞ্জিটা চেঞ্জ করে দিলাম, আমি দুষ্টামি করতেছে।
ওই আপু দেখো, আপুরা ভিডিও ছিঁড়াচ্ছে না, ও আবার কি জানি লাগাইছে।
এই তো বলো ওকে বাবা।
আটা
আটটা না শেষ, লাগাই দিছি, সব লাগাই দিছি, খুলে গেছে। হ্যাঁ কেন আটটা।
আটা
তো এই যে আমার সবজি রান্নার জন্য মশলাটা কষানো শেষ, এখন সবজিটা দিয়ে দিব, ঠিক আছে।
এই বাবা,
এই যে বাবা, আর আমার দুষ্টু ছেলে দেখো এই যে কিভাবে খেলে। দেখি বাবা তুমি কিভাবে খেলতেছ। এই যে
ছাতা দিয়ে খেলছে আবার ছাতা।
ছাতা, হ্যাঁ ছাতা, ছাতাটা খেলতেছো। এই যে কার কার বেবিরা এইভাবে খেলা করে দেখো। আর এখন হ্যাঁ ওই ময়লা ফালাও, ওই যে
হালা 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 কই ওগুলো সিম।
ময়লা দেখলে ফালাও। আর এদের তো স্কুল এখন বন্ধ, এই জন্য এরা বেশি দুষ্টামি করে ঘরের ভিতর বৈশা বৈশা। কি করবে বাবা?
দাও দাও
এ বাবা দেখি, হাই বলে দাও, হাই।
হাই।
তো এই যে তরকারিটা আমি দিয়ে দিছি, সবজিটা। আর কার কার বাসায় গ্যাস থাকে না, কে কে এভাবে চুলা উল্টে রান্না করো, আমার অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা, ঠিক আছে? আর তোমরা আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবো অবশ্যই। আমার বাচ্চারা যে দুষ্টামি করে, অনেক দুষ্টামি করে। আর এভাবেই আমার প্রতিদিন রান্না করতে হয়, এই যে গ্যাস কমে যায় এই টাইমে। তো দেখা হচ্ছে রান্নার শেষে। এই যে স্কুল বন্ধ থাকলে বাচ্চারা যা করে আর কি, এই যে কিভাবে খেলতেছে, এই যে সিম দিয়া, কি দিয়া খেলতেছো, সিম, সিমের বিচি, ফুলকপি নিয়া এভাবে খেলতেছে। এরা বাজার বাজার খেলতেছে। হ্যাঁ, তোমরা বাজার বাজার খেলতেছে এভাবে।
আমার সিম কই?
হ্যাঁ, এই তো আমার তরকারি রান্না শেষ, ধনিয়া পাতা দিছি, এখন নামাই ফেলবো। আর বাবু অনেক বিরক্ত করতেছে, এখন সে ঘুমাবে। তার দাঁতের ভিতরে জানি কি হয়েছে। আব্বু দেখাও তো দেখি, তোমার দাঁতে কি হয়েছে দেখাও। ওই যে লাল হয়ে গেছে, মনে হয় আরেকটা দাঁত উঠবো, এর জন্য অনেক ব্যথা করতেছে, কান্না করতেছে। না থাক থাক, এখন সে ঘুমাবে। দেখেন কিভাবে খেলতেছে এই যে দুজনে, একজনে উন্না ফেলছে, একজন উন্না গায়ে দিছে। এই যে, এই তোমরা কি খেলতেছো এভাবে?
আমরা বাজার বাজার খেলছি।
বাজার বাজার খেলতেছো?
হ্যাঁ।
আচ্ছা খেলো তাহলে, তোমার ভাইয়ারে আমরা ঘুম পড়াই। হ্যাঁ, এই যে ভাইয়া ঘুমাবে এখন। কি হয়েছে তোমার চোখে? আচ্ছা, ও বিরক্ত করে, তাকে ওরে ঘুম পাড়াই। তো এই তো বাবু ঘুমাই গেছে, বাবু ঘুমাই গেছে। এখন তোমাদের ভাই আসবে বাসায়, সে প্রতিদিন আসে না অবশ্য, কিন্তু আজকে আসবে করে বলছে। সে আসলে আমরা ভাত খাবো, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। সে কথা। আর তোমাদের ভাই অবশ্য ভিডিও করা পছন্দ করে না, কিন্তু এর জন্য তারা দেখাতে পারি না। তবে দেখাবো, কিন্তু সে আসলে কথা বলবো না, তো এতটুকুই। পরে হয়তো তোমাদের সাথে বলে দেব যেটা তোমাদের ভাই, ঠিক আছে? দেখি সে আসুক, তারে দেখাতে পারি কি না। এই তো আমি খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম বাবু একটু ঘুমাইছে, একটু মুছি, অনেক ময়লা হয়ে গেছে, বাবুরে নিয়ে পারা যায় না তো, তাই একটু মুছে নাই, অনেক ময়লা হয়েছে। বাবুর লিগে কিচ্ছু রাখা যায় না, সব খেলনা মেলনা দিয়া চিরুনি বিরুনি দিয়া সব কিছু এলোমেলো করে হালা, ও কিচ্ছু আমার গুছাই রাখতে দেয় না।
ড্রেসিং টেবিলের ভিতর কিচ্ছু রাখি নাই, সব ড্রয়ারের ভিতর ভরে থুয়ে দিছি, ওর ভয়ে সব ফালাই দেয়। তো মুছা টুছা নিতেছি, অনেক ময়লা পড়ছে, অনেক দিন ধরে মুছি না। বাসাটা অবশ্য পাল্টামু। ফেব্রুয়ারির 1 তারিখ আমরা যামুগা, বাসা ছাইড়া দিছি। তখন কোথায় বাসা নিছি, কই যাব, তোমরা দেখতে পাবা। বাসায় আমার হয় না, এটা ছোট হয়ে গেছে। আমি ভাবলাম যে মুছা রাখি, বাবু যেহেতু ঘুমাইছে। আর হ্যাঁ, তোমাদের ভাই বলছিলাম আসার কথা ছিল বাসায়, বাট সে ফোন দিছিল, সে আসবে না, তাই আমরা ভাত খাইয়া ভাবলাম এটা একটু মুছে দিই। মোছা হয়েছে?
হ্যাঁ।
আল্লাহ গো, ঠিক আছে। তো ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওতে। হ্যাঁ, আগামীকালকে নতুন একটা ভিডিও আসতেছে, সেটা দেখতে হলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিবা। আর আজকের মতো শেষ, আল্লাহ হাফেজ।